ক্রীড়াঙ্গনের বর্ণিল চরিত্র স্যাম বিলিংস। পাঁচ খেলায় পারদর্শী ইংলিশ শেষ পর্যন্ত ক্রিকেটে স্থায়ী হয়েছেন। বাকি খেলাগুলো তাকে সফল ক্রিকেটার হতে সাহায্য করেছে বলে নিজেই স্বীকার করেছেন। বাংলাদেশের রিশাদ হোসেন বিলিংসের বন্ধু, তবে তিনি নিয়ে যেতে চান ইংল্যান্ডের টি টোয়েন্টি টুর্নামেন্ট খেলাতে। আর দ্বিতীয়বার বিপিএল খেলতে আসা স্যামকে মুগ্ধ করেছেন নাহিদ রানা।
টেনিস দিয়ে শুরু, এরপর ফুটবলে ক্যারিয়ার গড়তে চেয়েছিলেন স্যাম বিলিংস। প্রিমিয়ার লিগের দল টটেনহ্যাম হটস্পারে ট্রায়ালও দিয়েছিলেন। এছাড়াও স্কোয়াশ, রাগবি খেলায় সমান পারদর্শী। তবে শেষ পর্যন্ত বেছে নেন ক্রিকেট। মাল্টি স্পোর্টসের সাথে সম্পৃক্ত থাকার ফল পাচ্ছেন বাইশ গজে।
You know, I was better at cricket than everything else, but all of those sports really helped uh, get the most out of my athletic ability.
এই খেলাগুলো আমার স্কিল উন্নয়নে কাজে দিয়েছে। এক এক খেলা এক এক রকম।
I think obviously physically you develop way better in terms of moving and, uh, you know, different skill sets.
যেমন টেনিস খেলা থেকে আমি reverse sweep আয়ত্ত করতে পেরেছি। football আমার প্রথম ভালোবাসা, তবে ক্রিকেট এর চাইতে ভালো।
So
দ্বিতীয়বারের মতো বিপিএল খেলতে এসেছেন ইংলিশ ক্রিকেটার। এবার সিলেট জার্সিতে সর্বোচ্চ তিন ম্যাচ খেলার সুযোগ পাবেন। এর আগে এক ম্যাচের জন্য রংপুর রাইডার্সে খেলেছিলেন। রিশাদ হোসেনের সাথে দারুণ বন্ধুত্ব বিলিংসের। ইংল্যান্ডের ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্ট ভাইটালিটি ব্লাস্টে কেন্টের হয়ে খেলাতে চান টাইগার লেগ স্পিনারকে।
he's very happy I've come to Bangladesh. Uh, he's a great guy.
রিশাদের সাথে কথা হয়েছে, ও খুব খুশি যে আমি BPL খেলতে এসেছি।
He's uh, someone who I'm trying to get over to play in England as well.
Rishad অসাধারণ ক্রিকেটার। গতবার Vitality ব্লাস্টে ওকে খেলাতে চেয়েছিলাম, কোনো কারণে হয়নি।
Um, he's someone who I rate very, very highly, and uh, I think he will just revolutionize.
এবার কেন্টের অধিনায়ক আমি, আশা করি ও খেলতে পারবে।
Yeah, I've, I've, he was meant to come over last year.
আরও একজন ক্রিকেটারে মুগ্ধ স্যাম বিলিংস, টাইগারদের পেস সেন্সেশন নাহিদ রানা। তার গতি সামলাতে বেশ হিমশিম খেতে হয়েছে ইংলিশ ব্যাটারকে। বিশ্ব ক্রিকেটের নজর কাড়তে কিছু পরামর্শ দিয়েছেন Sam Billings.
Over here. Uh, Taskin Ahmed was bowling very fast as well.
বাংলাদেশের পেস বোলিং ট্যালেন্ট অনেক।
Um, and yeah, I think, you know, you have the, have the ability, you have the talent pool here to be able to, um, to produce world-class batters.
প্রথমবার যখন এসেছিলাম তখন তাসকিনকে দেখেছি, এবার নাহিদ রানাকে দেখলাম। ওকে খেলা বেশ কঠিন, একশো পঞ্চাশ গতিতে বল করছে। এর সাথে স্লোয়ার আয়ত্ত করতে পারলে Nahid দারুণ বোলার হয়ে উঠবে।
But I was very impressed with Nahid.
বাংলাদেশে ক্রিকেট খেলা উপভোগ করেন স্যাম বিলিংস।
Nahid, yeah, he's, um, yeah, yeah, darling.
বিশেষ করে এখানকার দর্শকদের উন্মাদনা পছন্দ ইংলিশ ক্রিকেটারের।
What a result of the weekend.